হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য যে ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে এসেছি, তো এই ভিডিওটি হচ্ছে ইতালিতে কৃষিকাজের ক্ষেত্রে সবথেকে সহজ একটি কাজের ভিডিও। তো ছোট ছোট যে গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে পেসকা ফল গাছ, আর এগুলো দেখতে হয়ে থাকে পুরোপুরি একটি আপেলের মতো। তো এই এক একটি গাছে এক একটি ডালে হয়ে থাকে 15 থেকে 20টি পেসকা, আর এগুলোকেই পুলিত করা হবে, অর্থাৎ পরিষ্কার করা হবে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি পেসকা ফলের একটি বড় বাগানে। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা কাজ করে থাকি আর এগুলো কিভাবে করা হয়। তো আমার সাথে রয়েছে কিছু সংখ্যক বাঙালি ভাই এবং রয়েছেন এই পাশে ইতালিয়ান কিছু নারী এবং পুরুষ। তো চলুন আমরা এবার পেসকা ফলের বাগানের ভিতরে যাই। এটা দেখতে পাচ্ছেন বাগানের ভিতরের দৃশ্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতরে এক একটি গেটের মতো বাগানটি। তো এই যে হচ্ছে পেসকা ফল, এটা এখন অনেক ছোট, আর এটা বড় হয়ে পুরোপুরি একটা আপেলের মতো ধারণ করবে, আপেলের মতো দেখতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কাজ করছে দুজন ইটালিয়ান, তারা উপরে এই গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেরে থাকে, উপরে মালগুলো তারা পরিষ্কার করে। তো সকাল সকাল আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগতেছে। তো আপনারা উপভোগ করতে থাকুন ভিডিওটি। তো এই যে দেখতে পাচ্ছেন ওই গাড়িটি। তো এখন আপনাদের যে বিষয়টি দেখাবো কিভাবে এই ফলগুলো পাড়া হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক একটি ডাল, অর্থাৎ এক একটি ডালে রয়েছে প্রায় 12 থেকে 15টি পেসকা। আর এই পেসকাগুলোকেই ভালো ভালো পেসকাগুলো রেখে দিয়ে খারাপ পেসকাগুলো সাথে সাথে এখান থেকে পরিষ্কার করে দেওয়া হবে। এক একটি গাছে রয়েছে হাজার হাজার পেসকা হয়ে থাকে এক একটি গাছে। তো সেখান থেকে শত শত 100 থেকে 150 পেসকা রাখা হবে এক একটি গাছে। তো আলহামদুলিল্লাহ এই কাজগুলো খুবই ইজি, খুবই ইজি, কোনো প্যারা নাই, কোনো কিছু নেই। এখানে নিজের মতো নিজে সবাই কাজ করতে পারে। তো উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপরে মালগুলো পাড়া হয়ে থাকে সেটাই দেখতে পাচ্ছেন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you.